বন্ধুরা নমস্কার, বাংলা youtuber dada চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো দেখলেন তো আমার কালকে ভিডিওটা প্রায় ছয়শোটা মতো ভিউজ এসেছে। সে ভিডিও আমি জানি সে ভিডিওটাতে ভিউজ আসবে, আপনারা যদি সেই ভিডিওটা ওয়াচ করেছেন, আমি আপনারা দেখেছেন, আমি সেখানে বলে রেখেছি সেটাতে এক লাখ ভিউজ আসবে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
তো এক লাখ ভিউজ না আসলেও সেখানে ছয়শোটা এসেছে। দেখুন সে ভিডিওতে কেন ভিউজ আসতেছে, সে কথা যে কথাগুলো বলেছি, যে যে আমি নলেজটা শেয়ার করেছি, সে নলেজটা লোকদের পছন্দ হয়েছে অথবা পছন্দ হবে, কার না ভালো লাগে যে একজন, আমি রিতেশ ভাই, আমার হিন্দি চ্যানেল আছে, সেখান থেকে আমি এক বছরে এত টাকা ইনকাম করতে পেরেছি, তো সেটা খুব দুঃখজনক ব্যাপার। কিন্তু তার সাথে সাথে আপনারা লার্নিং পাচ্ছেন, আপনারা কিছু শিখতে পাচ্ছেন। তো সে বিষয়ে সেটা হচ্ছে ভ্যালুয়েবল কন্টেন্ট, কে না জানতে চায়, কে না শিখতে চায়। তো সেজন্য সে ভিডিওতে আমার ওয়াচ টাইম চলছে। সে ভিডিওর আমি যদি সিটিআর দেখাই, সিটিআর আমার এটা আছে। তারপরে দেখুন ভিডিওটা কখন চলতে শুরু করেছে, এত সময় শুরু করেছে। তো overall the moral of the story এটা কী হয়, দেখুন যে কোনো ভিডিও যখন আপনি পাবলিশ করছেন, সে ভিডিওটা সবসময় যে দ্রুত আপনার চ্যানেলে ভিউজ এনে দেবে সেটা কিন্তু না, এটা কোনোদিনও না। এখন দেখুন বন্ধুরা, আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এখানে অনেক ভাইয়েরা আছে আমাকে গালাগাল করে, হুম খারাপ ভাষায় গালাগাল করে। দেখুন খারাপ ভাষায় যারা গালাগাল করে, আমি তো তাদের গালাগাল দিতে পারি না, না ওরা পথের কুকুর হতে পারে, কিন্তু আমি পথের কুকুরের মতো ঘেউ ঘেউ করতে পারি না। সিংহরা সবসময় চুপচাপ থাকে, যখন তারা গর্জন করে তখন ওই কুকুরগুলো পালিয়ে যায়। এখন যে আমি ইউটিউবে যে কী নলেজ গেইন করেছি, কি শিখেছি, কি জেনেছি, কি বুঝেছি, সেটা আমি একমাত্র জানি, আপনারা তো জানেন না। আজকে লাইট ভালো কন্ডিশন আছে, মুডটাও বেশ ফ্রেশ আছে, জাস্ট একটা অনুষ্ঠান বাড়ি থেকে আসলাম, খেয়ে দিয়ে আসলাম, ভিডিও বানাচ্ছি, পুরা ফ্রি টাইমে ভিডিও বানাচ্ছি। রাতের এখন আপনারা যদি টাইম দেখাই তো রাত্রের এখন মনে করেন প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা এগারোটা বারো বাজে, তো ঘড়িতে দেখা যাচ্ছে না, তো এখানে দেখে নিন টাইমটা এগারোটা বারো বাজে। তো এই যে ভিডিও বানাচ্ছি, এটা কি খুব সহজ? এটা কি খুব সহজ? অনেক ভাইয়েদের মনে হয় যে ইউটিউবটা হচ্ছে জুয়া আর খৈনির মতো, একটা ট্যাবলেটের মতো, আপনারা আসলেন বাস খেয়ে নিলেন, বাস হয়ে গেল। এ ভাই চ্যালেঞ্জ লাগাচ্ছি আপনাদের, চ্যালেঞ্জ লাগাচ্ছি, আপনি একটি চ্যানেল মনিটাইজ করে দেখান তো, একটি চ্যানেল গ্রো করে দেখান তো, কি সাধনায় না লাগে, কি মেহনতে না লাগে। ভাই এই চ্যানেলে আছি, সাড়ে চারশোটা সাবস্ক্রাইবার এনেছি। এই চ্যানেল আগামীতে মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবে, আপনারা বিশ্বাস করতে পারবেন? পারবেন কি? কোনোদিনও পারবেন না। আসল কথা হচ্ছে ইউটিউবটাকে আপনারা বুঝতেই পারছেন না। ভাই আমি জানি না আপনি আপনি কাদেরকে ফলো করছেন। আমি যাদেরকে ফলো করি, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার না, অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা দিমাগ লাগায়, এমন এমন দিমাগ লাগায় যে দিমাগ আপনারা লাগাতে পারছেন না। ইউটিউবে একটু যখন ভিডিও বানাবেন তখন আপনাদের একটু নাটকও করতে হয়, কিছু কিছু মিথ্যে কথাও বলতে হয়, কোনো সময় সত্য কথাও বলতে হয়, কোনো সময় ক্লিক বিটও ইউজ করতে হয়, কোনো সময় ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, কোনো সময় বলার ভঙ্গিমা চেঞ্জ করতে হয়। এই সকল জিনিস আমরা চেঞ্জ করি না। এখন কিন্তু এই চ্যানেলে ভিডিও দিন প্রতিদিন অনেক আপগ্রেডেশন করব। কোনো সময় কান্না করব, কোনো সময় রাগ হব, কোনো সময় বাইরে ভিডিও শ্যুট করব, কোনো সময় ঘরে শ্যুট করব। এটাই হচ্ছে ইউটিউব চ্যানেলের নিশ ক্যাটাগরি কিন্তু সেম থাকবে। চ্যানেলে এখানে ইউটিউবে সাজেশান দিচ্ছি, আজও কালকেও দেখব, কালকেও দেবো। অনেক এখানে ছোট ছোট ভাইয়েরা আছে যারা ইউটিউব সম্বন্ধে কিচ্ছু নলেজ রাখে না। অনেকে আমাকে বলে ভাই আপনার চ্যানেল, আমাকে অনেক গালাগাল করে। তো সেই জিনিসটা দেখে আমি কিন্তু খারাপ লাগে না, আমার খারাপ লাগে ওদের জন্য যে ভাই কী মানসিকতা নিয়ে এখানে আসে। আমাকে গালাগাল দিয়ে আপনার লাভ কী? আপনি যে সেখানে কমেন্টটা টাইপিং করছেন তাতে আমার রিচ ইমপ্রেশন বাড়ছে। আপনি আমার ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার ভিডিও তো চলতেছে না, ওয়াচ টাইম গেন হচ্ছে, তার সাথে সাথে আপনি কমেন্ট করছেন। ইউটিউব কিন্তু জানে না সেটা ভালো কমেন্ট কি খারাপ কমেন্ট, সেটা মিসলিডিং ডেটা অথবা ব্যাড কমেন্ট সেটা আলাদা ব্যাপার, সেটা ইউটিউব বোঝে নেয়। কিন্তু আপনি কমেন্ট করছেন, সেটা ইউটিউব জানছে যে ভাই এই চ্যানেলে ভিডিওটা বেশি ভিউজ আসছে। আপনারা যদি সাকসেস হতে চান, সর্বপ্রথম আপনাকে একটাই মনে রাখতে হবে যে কখনো হার মানলে হবে না। কখনো যদি হার মেনে যান কোনোদিনও ইউটিউবে সাকসেস পাবেন না বন্ধুরা। আজকে আমি রিতেশ ভাই এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি, সাড়ে চারশোর মতো সাবস্ক্রাইবার এনেছি। আগামীতে আরও সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, এই চ্যানেল আরও মনিটাইজ হবে। ভাই যে কর্ম করে সেই তো আগে যায়। আমি জানি এখানে চারশোটা সাবস্ক্রাইবার এসেছে, আমার ভিউজ অ্যাভারেজ চল্লিশ থেকে পঞ্চাশ জন দেখছে। এই যে আগামী দুদিন একদিন ধরে একশোটা করে ভিউজ আনছি, সেই ভিডিওতে একটু পরিশ্রম করেছি। পরিশ্রম বলতে কি মাথাটা খাটিয়েছি যে ভাই লোক তো দেখছে না, সহজ সরল জিনিস লোক দেখছে না, তো আমাকে একটু একটু আঙুলটা বাঁকা করতে হবে। সেজন্য আমি সে ভিডিওর থাম্বনেল বলুন, সে ভিডিওর টাইটেল বলুন, সেই জিনিসটাকে চেঞ্জ করেছি। তো যার দশটা সাবস্ক্রাইবার এসেছে, যে নতুন কাজ করছে, সে কি এসব জিনিস পারবে? পারবে বন্ধুরা? কোনোদিনও পারবে না। আমি জানি ভাই, এতদিন ধরে কাজ করছি, একই নিশে একই সাবজেক্টে এই চ্যানেলে কাজ করছি, তো এইভাবে চ্যানেলে ভিডিও বানালে অবশ্যই গ্রো হবে। তো আমার এক্সপেক্ট ছিল যে কালকের ভিডিওটা প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার ভিউ আনবো, কিন্তু আসলো না। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, নেক্সট ভিডিও আসবে, জবরদস্ত ভিউজ আসবে, জবরদস্ত চলবে, কোনো প্রবলেম নেই। ইউটিউবে হাল ছাড়লে হবে না। ইউটিউবে যদি আপনারা হাল ছেড়ে দেন তো সাকসেস কোনোদিনও পাবেন না। সময়টা ম্যাটার করে। অনেকে আসবে, গালাগাল করবে, মন্দ বলবে, চলে যাবে। আপনাকে অনেকের পছন্দ নাও হতে পারে। আমি ভিডিও পাবলিশ করি, অনেকে খুব ভালো বলে, অনেকে খারাপ বলে। এই বাংলা চ্যানেলের কথা বলছি না, হিন্দি চ্যানেলে। যখন আমি নতুন নতুন স্মার্টফোনের রিভিউ করতাম, অনেকে বলতো ভাই স্মার্টফোন কেন, তারপর রিভিউ দে। কেউ কেউ বুঝতো না, কেউ কেউ বলতো ভাই খুব ভালো ভিডিও, কেউ কেউ বলতো আপনি ভালো ভিডিও বানাচ্ছেন, আপনি আরও সাজেস্ট করুন আমরা কী কী ভিডিও নেব। অনেকে আমাকে স্যার বলতো, স্যার বলে এখনও হিন্দি চ্যানেলে। তো একদিনে সেটা অর্জন করতে হয়নি বন্ধুরা, একদিনে হয়নি অর্জন। অনেকেও গালাগাল করেছিল হিন্দি চ্যানেলে, কিন্তু বর্তমান সময়ে সবাই আমাকে স্যার বলে, সবাই আমাকে রিতেশ ভাই বলে। তো অডিয়েন্স বিল্ড আপ, এই সামান্য তিন হাজার সাড়ে তিন হাজার সাবস্ক্রাইবারে সেটা আমি অডিয়েন্স বিল্ড আপ করেছি। আপনারাও এইভাবে কাজ করুন। আজকে না যে আজকে মুড ভালো আছে ভিডিও বানিয়ে দিলাম বাস, কালকে মুড খারাপ তো ভিডিও বন্ধ, কালকে এটা প্রবলেম আসলো তো ভিডিও বন্ধ, কমেন্ট করেছে আমাকে খারাপ গালাগাল দিয়েছে তো ভিডিও বন্ধ, ভিউজ আসলো না তো ভিডিও বন্ধ। এই সমস্ত জিনিস আপনারা করবেন না। ভিডিও বানার ইচ্ছে হোক না হোক, তাও আমি রেগুলারলি এখানে ভিডিও আপলোড করে গেছি। হয়তো দুই থেকে তিন দিন গ্যাপ হয়েছে কখনো কখনো, কিন্তু ভিডিও বানানো আমি বন্ধ করিনি। আমি জানি আজকে হয়তো আমার ভিডিও ভালো হচ্ছে না, আজকে হয়তো আমার কন্টেন্ট ভালো হচ্ছে না, আজকে হয়তো আমি অত সময় আর এফোর্টস দিতে পারছি না, কিন্তু আগামীতেও তো দিতে পারি। কিন্তু আগামীতে যদি স্টার্ট করি সেটাও আমার একদিনে হবে না। আজকে স্টার্ট করেছি তাই এই জায়গায় এসেছি, আজকে যদি স্টার্ট করতাম তো আরও সময় লেগে যেত। তো অবশ্যই বন্ধুরা টাইমটাকে ভ্যালুয়েবল দেবেন। আমার কথা শুনুন না শুনুন সেটা আমার কোনো যায় আসে না। অডিয়েন্সের কোনো কমি নেই, না তো ইউটিউবে না আমাদের পৃথিবীতে। বাংলা ভাষীরও কোনো প্রবলেম নেই, অনেক আছে, অনেক যাবে। আপনারাও আসছেন, দেখছেন, শুনবেন, ভাববেন, চিন্তা করবেন। চ্যানেলে কাজ করতে গেলে অনেক রকমের ভঙ্গিমা দেখাতে হয়, অনেক কিছু মিথ্যে কথাও বলতে হয়, অনেক কিছু সত্য কথাও বলতে হয়, অনেক সময় আপনাকে টেরাভাবেও চলতে হয়, অনেক কমেন্টের রিপ্লাইও দিতে হয়, অনেক কমেন্টের রিপ্লাইও দেবেন না, অনেক কিছু জিনিস আপনাকে বুঝে শুনে চলতে হয়। সেটা আপনি এক্সপিরিয়েন্স ম্যাটার করবেন, তখনই আপনি সেই জিনিসটা বুঝবেন। একদিনে কোনো জিনিস বোঝা যায় না। এটাই বলবো, কাজ করে যান, কাজটাকে ভালোবাসুন, তো অবশ্যই আপনার চ্যানেল গ্রো হবে। আর আপনি যদি মনে করেন কালকে ভিডিও বানাবো, পরশু ভিডিও বানাবো, ভিডিও ভালো হচ্ছে না, আজকে আমার লাইটিং কন্ডিশন ভালো, ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক স্ক্রিন দিয়েছি, এই তারগুলো ঝুলে আছে, এটাও যে ভাই একটু উঠিয়ে রাখবো সেটারও আমার ইচ্ছে হয় না, ভাই আছে আছে চলুক। হুম এই জিনিসগুলো দেখছেন, দুই চারটা জিনিস দেখছেন। এর আগে আমি যখন স্টার্ট করেছিলাম তখন তো ভাই এটাও ছিল না, তখন একটা রুমে এভাবে ভিডিও বানাতাম। কিন্তু আজকে কিছুটা হলো সেট আপটা, আমার মুখটা তো দেখতে পাচ্ছেন, আমার থোবড়াটা তো দেখতে পাচ্ছেন, সামনে লাইট লেগেছি এটা তো দেখতে পাচ্ছেন, কিন্তু এর আগে সেটাও ছিল না। তো হঠাৎ করে চলে আসলাম, এখানে লেকচার দিতে লাগলাম, আপনারা শুনবেন? শুনবেন না। তখন তো দশজনে শুনবে না, কিন্তু এখানে পাঁচশো, ছয়শো, দুশো, একশো, চারশো জন শোনে। আর কালকে ভিউজ এসেছে, তো এই ভিডিওটা তো দেখবেন একশো ভিউজ অ্যাভারেজ চলে আসবে। এটা হয় যখন একটা ভিডিও বেশি চলে তখন এটাতে অ্যাভারেজ ভিউ চলে আসে, কারণ নতুন অডিয়েন্স আছে, একটু চ্যানেলটা রিচ ইমপ্রেশন বেড়ে যায়। এক্সপিরিয়েন্স মাস্ট বি এক্সপিরিয়েন্স করুন। আর যারা গালাগাল করে নেক্সটে গালাগাল করবেন না, কমেন্ট সেকশন ব্লক হয়ে যাবেন, চান্স পাবেন না। কারণ ওই ধরনের অডিয়েন্স, ওই ধরনের মানসিকতা আমার প্রয়োজন নেই। নিজে ভাই কিছু অ্যাচিভ করুন, একটা চ্যানেল মনিটাইজ করুন, এক টাকা ইনকাম করে দেখান, তারপরে গালাগাল দিতে এই চ্যানেলে আসবেন। অত সহজ না ফেসবুকের মতো। ইউটিউবে এক টাকা ইনকাম করে দেখাবেন, তখন গালাগাল দিতে আসবেন, আমি মাথা পেতে নত করে শুনবো। চ্যানেল মনিটাইজ করতে পারেননি আর এখানে গালাগাল দিতে আসছেন। আপনার কী প্রবলেম আছে, কী সমস্যা আছে সেটা বলবেন, সেটা সলভ করার চেষ্টা করব চ্যানেল সম্বন্ধে। আর আপনার লাইফে কী প্রবলেম আছে সেটাকে আপনি সলভ করার চেষ্টা করুন, মেহনত করুন, কাজ করুন। হ্যাঁ, ইউটিউবে জ্যালাসি থাকে, ইউটিউবে জ্যালাসি আসে, তাই বলে এটা না আপনার মুখ দিয়ে এসে আপনি এখানে যা তা এসে বলে দেবেন। এতে কন্টেন্ট ক্রিয়েটারের মোটিভ ডিমোটিভেট হয় না, তারা আপনার প্রতি একটা নেগেটিভ ধারণা নিয়ে নেয় যে আপনার মানসিকতা, আপনার মেন্টাল হেলথ ভালো না। আমাদের গালাগাল শোনা অভ্যাস আছে ভাই। কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্টেন্ট ক্রিয়েটার জগতে আসে তাদের অটোমেটিক এক্সপিরিয়েন্স হয়ে যায়, যারা এক বছর দেড় বছর ধরে কাজ করছে। কিন্তু সেই জিনিসটা দেখতে ভালো লাগছে না, আপনি যে সেখানে গালাগাল দিচ্ছেন সেই জিনিসটা দেখতে ভালো লাগছে না। আপনার গালাগাল অনেকজনে দেখছে, সেই জিনিসটা দেখে আপনার চ্যানেলে কেউ ভিজিট করছে, আপনার যদি সেখানে ছবি থাকে, তো এই জিনিসটা ফলো রাখবেন বন্ধুরা। গালাগাল দেওয়ার একবার আগে দেখবেন যে কাকে গালাগাল দিচ্ছি, নিজেকে তো গালাগাল দিচ্ছি না, কারণ কন্টেন্ট ক্রিয়েটারের কোনো প্রবলেম হয় না।
আপনি কিছু পা করতে পারছেন না, সেটা করার চেষ্টা করুন। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি বন্ধুরা। আর যারা খুব দেওয়ার ইচ্ছা গালাগাল, তারা দিতে থাকেন, ব্লক হয়ে যাবেন, নেক্সট ইয়ার কমেন্ট করতে পারবেন না। তার চেয়ে এটা আশা করে থাকেন যে ভাই হ্যাঁ বাংলা ইউটিউবার দাদা বলেছে চ্যানেলটাকে মনিটাইজ করবে, মান্থলি পনেরো থেকে বিশ হাজার টাকা আর্নিং করবে, তো করতে পারছে কি না সেটা দেখুন। তখন যদি না পারে তখন আপনি গালাগাল করুন। এখন খেলা শুরুই হয়নি আর আপনারা বলেছেন হেরে যাবে হেরে যাবে। <laughs> নেক্সট ভিডিও নিয়ে আসতেছে বন্ধুরা। Thanks for watching.